চোদ্দশো বছর আগের আরব মরুর শহর মক্কা গভীর নিস্তব্ধতায় ঘুমিয়ে আছেন। একজন নিঃসঙ্গ মানুষ পাহাড়ের গুহায় ধ্যান করছেন, ভাবছেন কে আমি, কেন আমি এসেছি এই পৃথিবীতে। তার সে প্রশ্নের উত্তর আসে আসমান থেকে, একটি শব্দ যা বদলে দেয় মানব ইতিহাস, ইকরা, অর্থাৎ পড়ো। এটাই ছিল প্রথম ওহী, যার আলো ছড়িয়ে পড়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। স্বাগতম মেস টিভিতে। এটা আমাদের চ্যানেলের প্রথম ভিডিও, একটি নতুন যাত্রার সূচনা, যেখানে আমরা ইসলামের ইতিহাস, নবীজির জীবন, সাহাবীদের আদর্শ এবং কোরআন হাদিস ভিত্তিক আলোচনার মাধ্যমে আলো ছড়িয়ে দিতে চাই হৃদয়ে হৃদয়ে। আপনার সাথে এই সফর শুরু করতে পেরে আমরা কৃতজ্ঞ। আর তাই আজকের এই প্রথম পর্বে আমরা নিয়ে এসেছি সেই মুহূর্তের কথা যেখানে ইসলামিক নবুয়তের সূচনা হয়েছিল। আজকের পর্ব প্রথম ওহী, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সূচনা। চলুন ফিরে যাই সেই বরকতময় রাত্রে হেরা গুহায়, যেখানে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম প্রথমবার বলেছিলেন ইকরা। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মক্কার মানুষ তাকে চিনত আল আমিন, অর্থাৎ বিশ্বাসযোগ্য ও সত্যবাদী মানুষ হিসেবে। তিনি মূর্তি পূজা ঘৃণা করতেন, ভালোবাসতেন ন্যায়, দয়া আর একাত্মবাদের ভাবনা। অন্যায়ের বিরুদ্ধে তার অন্তরে চলছিল এক নীরব যুদ্ধ। চল্লিশ বছর বয়সে তিনি মক্কার জাবালে নূর পাহাড়ে গিয়ে ধ্যান করতেন একটি গুহায়, যার নাম হেরা। সেখানে একাকী বসে চিন্তা করতেন কে তার প্রভু, কি সত্য আর কি মিথ্যা। রমজান মাসের এক রাত, চারিদিক নিস্তব্ধ, গুহায় বসে আছেন নবীজি। হঠাৎ অদ্ভুত এক আলোয় উদ্ভাসিত হয় গুহাটি, আকাশ যেন নেমে আসে। তিনি ভয় পেয়ে যান। ঠিক তখনই এক কণ্ঠস্বর শোনা যায়, ইকরা। তিনি বলেন, আমি পড়তে পারি না। ফের কণ্ঠস্বর বলে, প্রভুর নামে পড়ো যিনি সৃষ্টি করেছেন। এ ছিলেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। তিনি নিয়ে এসেছিলেন প্রথম ওই সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত।
اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ. خَلَقَ الْإِنسَانَ مِنْ عَلَقٍ. اقْرَأْ وَرَبُّكَ الْأَكْرَمُ الَّذِي عَلَّمَ بِالْقَلَمِ.
নবীজি কাঁপতে কাঁপতে হেরা গুহা থেকে নেমে এলেন। গভীর রাতে দ্রুত ফিরে যান নিজের ঘরে। তিনি বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, অর্থাৎ আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শান্ত করেন, ভালোবাসায় জড়িয়ে ধরেন। তিনি বলেন, আল্লাহ আপনাকে কখনো অপমান করবেন না, আপনি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, গরিবদের সাহায্য করেন, অসহায়দের পাশে দাঁড়ান। হযরত খাদিজা তাকে নিয়ে ঘরে গেলেন তার চাচাতো ভাই ওয়ারকা ইবনে নওফেলের কাছে। তিনি ছিলেন এক বৃদ্ধ জ্ঞানী ব্যক্তি, যিনি ইনজিল ও তওরাত পড়তেন। ওয়ারকা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বললেন, আপনার কাছে যে ফেরেশতা এসেছেন তিনি সেই জিবরাইল, যিনি মুসা নবীর কাছেও গিয়েছিলেন।
আপনি এই জাতির নবী হবেন, তবে মনে রাখবেন একদিন এই জাতি আপনাকে বের করে দেবে। নবীজি বিস্ময়ে বললেন, ওরা কি আমাকে বের করে দেবে? ওয়ার্কা বললেন, হ্যাঁ। কোনো নবী এলো আর জাতি তার বিরোধী করল না, এটা হতেই পারে না, এটাই চিরন্তন সত্য। এই রাতই ছিল মানব ইতিহাসের সবচেয়ে আলোকোজ্জ্বল রাত, যে রাতে একজন নিঃসঙ্গ ধ্যানী মানুষ আল্লাহর রসুল হয়ে ওঠেন। এই ছিল নবুয়তের সূচনা। দুনিয়ার অন্ধকার ভেদ করে আলো পৌঁছে দিতে যে মিশন শুরু হলো তা আজও চলছে। আপনি যদি ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট পেতে মেস টিভিকে এখনই সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্ট করে জানান নবীজির জীবনের কোন অধ্যায় আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে। দেখা হবে পরবর্তী পর্বে, যেটি হবে গোপনে দাওয়াত শুরু, দারুল আরকাম ও ইসলাম গ্রহণের প্রথম সাহসী পদক্ষেপ।